ভারতের রাজধানী নয়াদিল্লির লাল কেল্লা মেট্রো স্টেশনের কাছে ভয়াবহ বিস্ফোরণের পর দেশটিতে নাগরিকদের জন্য ভ্রমণ সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। মঙ্গলবার টাইমস নাও এর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। মার্কিন দূতাবাস এক নিরাপত্তা বার্তায় দিল্লিতে অবস্থানরত মার্কিন নাগরিকদের লাল কেল্লা ও চাঁদনি চকের আশপাশ এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে। পাশাপাশি বড় জনসমাগমে না যাওয়া, স্থানীয় সংবাদ মাধ্যমের হালনাগাদ খবর পর্যবেক্ষণ করা এবং সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। দূতাবাস বার্তায় বলছে, লালকেল্লা ও চাঁদনি চকের এলাকা এড়িয়ে চলুন, জনাকীর্ণ স্থান থেকে দূরে থাকুন, আশপাশের পরিস্থিতি সম্পর্কে সচেতন থাকুন এবং পর্যটন কেন্দ্রগুলোতে সতর্ক থাকুন। বিস্ফোরণে নিহতদের প্রতি গভীর সমবেদনা জানিয়ে যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক ব্যুরো এক্সে লিখেছে, নয়াদিল্লির ভয়াবহ বিস্ফোরণে ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা জানাই, নিহতদের পরিবারের প্রতি সহানুভূতি প্রকাশ করছি এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। মার্কিন পররাষ্ট্র দপ্তরের কনসুলার অ্যাফেয়ার্স বিভাগ জানিয়েছে, বিস্ফোরণের কারণ এখনও স্পষ্ট নয়, তবে ভারত সরকার ইতোমধ্যে কয়েকটি রাজ্যে উচ্চ সতর্কতা জারি করেছে। অন্যদিকে যুক্তরাজ্য সরকারও দিল্লির বিস্ফোরণ পরবর্তী উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে নাগরিকদের জন্য নতুন ভ্রমণ সতর্কতা জারি করেছে। দেশটির পররাষ্ট্র, কমনওয়েলথ ও উন্নয়ন দপ্তর ভারত পাকিস্তান সীমান্ত থেকে দশ কিলোমিটারের মধ্যে ভ্রমণ থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। একই সঙ্গে জম্মু ও কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চল যেমন পেহেলগাম, গুলমার্গ, সোনমার্গ, শ্রীনগর শহর ও জম্মু শ্রীনগর মহাসড়কে ভ্রমণ না করার পরামর্শ দেওয়া হয়েছে। কেবল বিমানে করে জম্মু শহরে যাতায়াতের অনুমতি বহাল রয়েছে। এছাড়া মণিপুর রাজ্যেও জরুরি প্রয়োজন ছাড়া না যাওয়ার নির্দেশ দিয়েছে যুক্তরাজ্য। দুই হাজার তেইশ সালে শুরু হওয়া জাতিগত সহিংসতার কারণে রাজ্যটিতে এখনও মাঝে মধ্যে সংঘর্ষ হচ্ছে বলে জানিয়েছে দেশটি। ভারতীয় পুলিশের প্রাথমিক তথ্যে জানা গেছে, বিস্ফোরণের সময় গাড়িটিতে তিনজন যাত্রী ছিলেন। গাড়িটি ছিল হুন্দাই I বিশ মডেলের। কর্মকর্তারা বলছেন, এটি আত্মঘাতী হামলা ছিল কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। আহতদের শরীরে কোনো গুলির চিহ্ন না থাকায় বিস্ফোরণের ধরনকেও অস্বাভাবিক বলা হচ্ছে। সব দিক থেকেই তদন্ত শুরু করেছে দিল্লি পুলিশ ও N I A. S M Shamim, Sukhabor.